রাজৈরের ইশিবপুরে হেলিকপ্টারে করে বরযাত্রী গিয়ে বউ নিয়ে আসল সোনাপাড়ার Hero Munshi. Senior staff reporter Ali শেখের প্রতিবেদনে বিস্তারিত। রাজৈর উপজেলা ইশিবপুরের সোনাপাড়া গ্রামের হাজী আব্দুল কাদের মুন্সির ছোট ছেলে হিরু মুন্সি হেলিকপ্টারে করে বরযাত্রী গিয়ে বউ নিয়ে আসলো নিজ বাড়িতে। কনে সুরাইয়া ইসলাম, পিতা সিদ্দিক আকন, গ্রাম বদরপাশা। এ সময় উপস্থিত ছিলেন ছেলের বড় ভাই হায়দার মুন্সি, মেজ ভাই লতিফ মুন্সি, ছেলের ভাতিজা লাল মুন্সি, ছেলের বন্ধু শেখ রানা সহ আরও অনেকেই। হিরো মুন্সি বলেন, আমার ভাইদের ইচ্ছে পূরণ করার জন্য হেলিকপ্টারে করে বউ নিয়ে আসলাম।
দেখবো ভাই, দেখবো।
পরে আর একটু বউ ভাতের একটা আয়োজন করা হয়েছে এবং আপনারা জানেন, আপনারা সকলকে সকলে আমন্ত্রিত। এখানে আমাদের রাজৈর থানার প্রশাসনের কর্মকর্তা রয়েছেন, তো তারা জানে এই পরিবেশটা সুন্দর সুশৃঙ্খলভাবে হয় সেই আয়োজন করেছেন।
দর্শক দেখতে পাচ্ছেন যে এখন বউ নিয়ে যাবে বর নিজের বাড়ি।
সবাইকে সালাম দিচ্ছি আপনাদের।
আপনারা দেখতে পাচ্ছেন যে হেলিকপ্টারে চড়ে এখন বর পিছনে তার বউকে নিয়ে বসবে।
ভাই পিছনে বস, কারণ আপনারা তো দুইজন। ভাবি আসেন আপনার।